এক লোকে আরেক লোকের বিরুদ্ধে মামলা করছে, আজ থেকে পাঁচ ছয় বছর আগের কথা। তো যে যার বিরুদ্ধে মামলা করছে সে ভালো আসে, যে মামলা করছে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। উনি আমার বাসায় এসে বলতেছে, মোল্লা ভাই বিপদে একটা পড়ছে। আমি বললাম কি? আমি মামলা করছি, আমার বিরুদ্ধে ওয়ারেন্ট বাইর হয়েছে। পরে অ্যাডভোকেটকে যখন আমি ফোন দিলাম জানার জন্য, উনি বলতেছে মোল্লা ভাই কিছুই করার নাই, উনি মামলা করছে কিন্তু হাজিরা দেয় না। আচ্ছা এখন বলেন, যে মামলা করছে ও হাজিরা দেওয়া লাগে, যার বিরুদ্ধে করছে কথা কন না কেন? তো যে মামলা করছে তার বোধহয় টাকা টোকা খরচ টরচ হয় না, তো এটা কি আইন হইল না জুলুম হইল? এই জন্য আদালতের বারান্দা বারান্দা আর ডেট ফালায়, কি ফালায়? ডেট ফালায়। বাংলাদেশের দুইটা হত্যাকাণ্ড আপনাদের মনে আছে? একটা হলো কি, দুইজন সাংবাদিক হত্যা হয়েছে না, সাগর, বলেন কি নাম? কত বছর চলে গেছে, আজ পর্যন্ত তদন্ত কমিটি একটা রিপোর্টও দিতে পারে নাই। বর্তমানে যারা যারা চালান, আমরা তাদের দালাল নই, তাদের পক্ষে আমরা কথা বলি না। কিন্তু আগে যারা জুলুম করে আমার ভাইদেরকে জেলে পুড়িয়ে গেছেন, যাদেরকে মিথ্যা মামলায় বছরের পর বছর জেলে রেখেছেন, তাদেরকে অনতিবিলম্বে আইন ফলো করে তাদেরকে ছেড়ে দিতে হবে। তাদেরকে আটকায় রেখে দেশকে সংস্কার করা যাবে না। এটিএম আজহারের মতো একজন ভালো মানুষ এখনো তিনি জেলে পড়ে আছে। কথা আসতে বলেন কেন? হাজার হাজার আলেম ওলামা এখনো জেলে আছে না নাই? কোন আইনের অজুহাত নয়, স্বৈর শাসকের কোনো আইন কখনো বৈধ হয় নাই। কোন বৈধ আইনের অজুহাত দিয়া ভালো মানুষকে জেলখানায় ঢুকায় রাখবেন, এটা আমরা হতে দেব না। সংস্কার হবে তখন নিরপরাধ মানুষগুলো জেল থেকে মুক্তি পাবে যখন। মহিলা বলতেছেন, রাসূল আমি আখিরাতে মুক্তি চাই। আল্লাহ নবী বললেন, না, আজকেও তোমাকে আমি শাস্তি দিতে পারবো না, তুমি চলে যাও, কারণ তোমার বাচ্চা তোমার উপরে হক আছে, দুধ খাবে। সুবহানাল্লাহ, বাড়ি যা কইেন। আল্লাহ রাসূলের কথা শুনে মহিলা চলে গেছে। আড়াই বছর পরে আসবা। কয় বছর? কারণ এই বাচ্চাটা আড়াই বছর যাবৎ তোমার কাছ থেকে দুধ খাবে। হাদিসে আসছে আড়াই বছর যেতে পারে নাই, মহিলা প্রুভ করার জন্য বাচ্চার হাতে একটা শক্ত রুটি দিয়া রাসূলের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শরিয়া আইনে বিচার চাই, আপনি আমার বিচার করেন। আল্লাহর নবী বলেন, এত উদ্গ্রীব হয়ে আছো কেন? বাচ্চা কি এখন শক্ত খাবার খায়? কয় হ্যাঁ হুজুর খায়। আল্লাহ রাসূল বলেন, এবার তার উপরে তোমরা রজম প্রয়োগ করো। মহিলাকে রজম করা হলো। করতে যায় পাথরের আঘাত একজন সাহাবার চেহারার মধ্যে এসে এক ফোঁটা রক্ত লাগলো। এবার ওই সাহাবা বললে, বৎসনা দিলেন মহিলাকে। আল্লাহ রাসূল বললেন, এই নারীকে বৎসনা দিও না। এই নারী যেই পদ্ধতিতে আল্লাহর কাছে তাওবা করলেন, এই তাওবাটা যদি সারা দুনিয়ার মানুষের কাছে ভাগ করে দেওয়া যায়, সমস্ত মানুষগুলা মুক্তি পাবে, একটা তাওবাই যথেষ্ট। আল্লাহু আকবার বলেন।
তাওবার শর্ত তিনটা। বলেন তাওবার শর্ত কয়টা? এক নাম্বারে আপনি আল্লাহকে ওয়াদা দিবেন যে আমি এই পাপ আর করব না। নাম্বার দুই, আপনি ভবিষ্যতে এই আপনি লজ্জিত হবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি লজ্জা পাইছি তোমার কাছে, আমি আর এই পাপ করব না। আর তিন নাম্বার, আপনি যার হক মাইরা খাইছেন তার হক কি করবেন? তার হক আগে দিবেন। কোটি কোটি টাকা দুর্নীতি কইরা মানুষের হক মাইরা ছয়তলা বিল্ডিং নোয়াখালী বেগমগঞ্জে বানাইয়া এখন আপনি জুব্বা পইরা হজ কইরা ভালো মুসল্লি সাজবেন, হবে না। মানুষের হক ফেরত দিবেন না যতক্ষণ আপনার তাওবা কবুল হবে না। আমার কলেজার ভাইয়ারা, শরীয়তের আইনের ব্যাপারে কথা বলছিলাম। শরীয়তের আইন যদি বাংলাদেশে কায়েম হয়ে যায় তাহলে আপনার ছেলে আপনার মেয়ে নিরাপদে থাকবে কি থাকবে না? শরীয়তের আরেকটা আইনের কথা বলি, কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করা হবে, কেউ যদি কারো কান নষ্ট করে তার কান নষ্ট করা হবে, কেউ যদি কার নাক নষ্ট করে তার নাক নষ্ট করে দেওয়া হবে, কেউ যদি কারো দাঁত নষ্ট করে তার দাঁতও নষ্ট করে দেওয়া হবে। এ আইন মোল্লার না আল্লাহর? দাঁতের বদলা দাঁত, নাকের বদলা নাক, কানের বদলা কান, কল্লার বদলা কল্লা, হাতের বদলা হাত, পায়ের বদলা পা। এটা ইনসাফ। বলেন এটা কি? আর আমার দেশে বিচার হয় মুসা দিয়ে দেয়। টাকা থাকলে বিচারের কোনো অভাব নাই, টাকা থাকলেই মামলা কিনে নেওয়া যায়। এরকমের আইন আমার দেশে আছে নাকি নাই? আছে নাকি নাই? আছে। সুতরাং আসেন বাংলাদেশে দিন কায়েম করি। আমি আবারও সতর্ক করে দিয়ে যাই, এখনই সুযোগ মানুষকে দাওয়াত দেয়া। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যদি ব্যর্থ হন, আবারও যদি অন্ধকারে হারায়া যান, ভবিষ্যতে আর সূর্য ওঠার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ আমাদের সকলকে দিন বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওই উপদেষ্টাদেরকে ডাকাইছে। তো উপদেষ্টা যারা হয় তারা কি চালাক হয় না বোকা হয়? কথা কন না। চালাক না হইলে দাড়ি কামায়া ভাগে। কি কামায়া ভাগে? চালাক না হইলে দাড়ি কামায়। একজন ওই দিন বলতেছে, মোল্লা ভাই জান বাঁচানো ফরজ। আমি বলছি এটা মিথ্যা কথা। জান বাঁচানো ফরজ এটা মিথ্যা কথা, বরং দিনের জন্য জান দেওয়া ফরজ, এটাই হলো সত্য কথা।
জান দেওয়া ফরজ না জান বাঁচানো ফরজ? দিনের জন্য জান দেওয়া না নেওয়া? দেওয়া। এখন মহারাজের উপদেষ্টা পরিষদ, এর মধ্যে একজন ছিল চালাক, ও দাঁড়ায় বলতেছে, মহারাজ আপনার কষ্টে আমরা কষ্ট পাই, আপনার সুখে আমরা সুখী হই, আপনার অনিদ্রায় আমরা অনিদ্রা হই, আপনার কষ্ট মানি তো আমাদের কষ্ট, আপনি চিন্তা করবেন না, একটা দিন সময় দেন, ঘটনা উদ্ঘাটন করে ছাড়ব। মহারাজ বলেন ঠিক আছে। পরের দিন ব্যাংকটা যেখানে বসেছিল ওই জায়গায় খন্তা দিয়ে মাটিগুলা উঠাতে শুরু করলেন, কোদাল দিয়া। উঠাইতে উঠাইতে সাত আট হাত নিচে যাইয়া একটা পয়সা পাইছে, তামার পয়সা পেয়ে এটাকে লাল কাপড় দিয়ে মোড়াইয়া মহারাজকে বলছে, রাজামশাই আপনি মন্ত্রিসভাকে ডাকান, আপনার উপদেষ্টা পরিবেশ পরিষদ এবং রাজপরিবারের সভা ডাকেন। সভা ডাকছে, পরে বলতেছে, মহারাজ আপনার ব্যাং হাতির মাথায় ব্যাঙ্গে লাথি মারবে, ব্যাঙ্গের আসলে এত বড় সাহস নেই, তার এত ক্ষমতাও নেই। অনেক চিন্তা ভাবনা করলাম কেন হতে পারে ঘটনাটা। চিন্তা ভাবনা করার পরে মাটি খুঁড়ে দেখলাম এই যে তামার পয়সা পাওয়া গেছে, ব্যাঙ মূলত পয়সার গরমে আপনাকে লাথিটা মারছে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে প্রথম আলোর কোনো ক্ষমতা নাই আলেম ওলামার বিরুদ্ধে লেখালেখি করার, ডেইলি স্টারের কোনো যোগ্যতা নাই আলেম ওলামার বিরুদ্ধে ভূমিকা নেওয়ার, ইসকনের কোনো ক্ষমতা নাই সাইফুলকে হত্যা করার। সব ঘটেছে ভারতের গরম পয়সার গরমে। কিন্তু ভারতের মানচিত্র যত বড়, তাদের কলিজা তত ছোট। ভারতের সাংবাদিকেরা সাংবাদিকতা করে গাঁজা খাইয়া, এতে কোনো সন্দেহ? ওই দিন দেখছেন একটা বলতেছে বাংলাদেশ থাকবে না তো তুই বিষ খেয়ে মরি যা, বাংলাদেশ থাকবে না তো তোর সমস্যা কি বেটা? মূল কথা এটা না, ডক্টর ইউনূসের প্রশংসা আমি করি না, এটা আমার কাজ না। কিন্তু ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি যার কাছে সারা পৃথিবীর সব সকল শাসকেরা ধর্ণা দেয়। ভারতের কষ্ট মূলত অন্য জায়গায়, কারণ তাদের ডলারের বিপরীতে তাদের টাকার মান আরো বাড়ছে না কমছে? তো মাথাত কি ঘুম আছে নাকি? আমার বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদী যে একটা পোস্ট করছে ওইটা আমি বলবো না, এটা দেখার পরে লজ্জা পাইছি। একজন ফাতরা মানুষ ছাড়া এই ধরনের পোস্ট আরেকটা স্বাধীন দেশের ব্যাপারে দিতে পারে না।
এই বাংলাদেশে গত ষোলোটা বছর যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, তারা চোর, বাটপা, দেশদ্রোহী ছিলেন না, তারা ছিলেন অরিজিনাল দেশপ্রেমিক। ভারতকে খুশি করার জন্য তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশের তরুণরা এখন জেগে উঠেছে, বুঝে গেছে। কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদের সাথে আমাদের খুব একটা কাছাকাছি যাওয়া হয় না, কিন্তু তারা আমাদের বক্তব্যগুলি অনুধাবন করতে শিখছে। আজকের বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট যুবক যুবতীরা বুঝতে শিখেছে ভারত কখনো আমাদের বন্ধু হতে পারে না। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাইকটা আগে দাও না, মাইকটা আগে দাও। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন, বাংলাদেশে যদি দিন কায়েম হয়, বাংলাদেশে যদি ইসলামের আইন কায়েম হয়, তাইলে শুধু মুসলমানেরা উপকৃত হবে না অন্য ধর্মের লোকেরাও হবে? কোনো সন্দেহ আছে? আচ্ছা বলেন তো, আল্লাহ সূর্য বানাইছে কয়টা? সারা পৃথিবীতে সূর্য কয়টা? আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন সারা সৃষ্টি জগতের জন্য, এই পৃথিবীর জন্য একটাই সূর্য বানালেন, দুইটা সূর্য আল্লাহ দেয় নাই। একটা সূর্য যখন সকালবেলা উদিত হয়, এই পৃথিবীর বুকে মুসলিম আছে, অমুসলিম আছে, মুশরিক আছে, ইহুদি।